আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে, সেটা আমরা সবাই জানি। শেখ হাসিনার দীর্ঘ দেড় দশকের শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। বহু মানুষের মনে আশার সঞ্চার হয়েছিল, বাংলাদেশ অবশেষে দুর্নীতিমুক্ত, গণতান্ত্রিক এবং জবাবদিহি জবাবদিহিমূলক শাসনের নতুন এক দিগন্তে প্রবেশ করেছে। নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে ঘিরে সেই সময় জনমনে প্রবল আশাবাদী আবহ বিরাজ করেছিল। কিন্তু আট মাসের মাথায় এসে কিছু দুর্নীতির অভিযোগ, অন্তর্বর্তী সরকারের অদক্ষতা এবং নতুন দলগুলোর গজিয়ে ওঠার প্রবণতা সেই আশাকে অনেকখানি ম্লান করে দিয়েছে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখতে চেষ্টা করব অন্তর্বর্তী সরকারের দুর্নীতি বিতর্কের উৎস, ছাত্র জনতার প্রত্যাশার বিপর্যয়, নতুন রাজনৈতিক বাস্তবতার সম্ভাব্য ভবিষ্যৎ, দুই উপদেষ্টা সহকারীর অপসারণ এবং দুর্নীতির অভিযোগ, দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শেষ ভাগে অন্তর্বর্তী সরকারের দুই গুরুত্বপূর্ণ উপদেষ্টার ব্যক্তিগত সহকারীদের অপসারণের ঘটনা প্রকাশ্যে আসে, আমরা সবাই জানি। এই দুই ব্যক্তি হলেন মোয়াজ্জেম হোসেন, স্থানীয় সরকার উপদেষ্টার সহকারী একান্ত সচিব বা এপিএস সহজে যেটা আমরা বুঝি, এবং মোহাম্মদ তুহিন ফারাবি, স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা বা পিএস। তাদের বিরুদ্ধে অভিযোগ প্রকল্প অনুমোদন এবং মন্ত্রণালয়ের অধীন বদলি পদায়নে আর্থিক সুবিধা গ্রহণ, টেন্ডার বাণিজ্য, রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজেরা আর্থিকভাবে লাভবান হওয়া, বিশেষ করে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে শত কোটি টাকার বদলি টেন্ডার বাণিজ্যের অভিযোগ এবং তুহিন ফারাবির বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনের ভাবমূর্তি ব্যবহার করে প্রশাসনিক সুবিধা আদায়ের অভিযোগ জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের দুজনেই সরকারি ছাত্র আন্দোলন, সরাসরি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছিলেন এবং অভ্যুত্থানের সময় বদলের প্রতীক হিসেবে বিবেচিত হয়েছিলেন। অথচ মাত্র আট মাসের ব্যবধানে তারা সেই পরিবর্তনের আশাকে দুর্নীতির চোরাবালিতে ডুবিয়ে দিলেন। এর মধ্যে আমরা প্রজ্ঞাপন জারি দেখলাম এবং প্রত্যাহারের একটা নাটক দেখলাম, সরকারের দ্বৈত আচরণও দেখলাম। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রথমে মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন ভারী জারি করে, কিন্তু কিছু সময়ের মধ্যেই তা রহস্যজনকভাবে প্রত্যাহার করে নেয়। এরপর আবার ব্যাখ্যা আসে যে তিনি স্বেচ্ছায় পদত্যাগ। এখন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে একজন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করলে কি দাস দায় শেষ হয়ে যায়? সরকার কেন সরাসরি দুর্নীতির তদন্তের কথা বলছে না? এই দ্বৈত আচরণ পরিষ্কার ইঙ্গিত দেয় সরকার নিজেদের অবস্থা নিয়ে দ্বিধায় রয়েছে। একদিকে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে চায়, অন্যদিকে রাজনৈতিক বাস্তবতা সামাল দিতেও চায়।
এই দ্বিধা অবস্থা বা দ্বিধাগ্রস্ত অবস্থায় শুধু জনগণের আস্থাকে ক্ষতিগ্রস্ত করছে না, সরকারের নৈতিক ভিত্তিকেও দুর্বল করছে। দুর্নীতির ব্যাপকতা এবং ছাত্র জনতার প্রত্যাশার একটা বিপর্যয় ঘটেছে এর মধ্য দিয়ে। দুই ব্যক্তির দুর্নীতির অভিযোগই শেষ নয়, আরও তথ্য সামনে আসছে। রেলপথ মন্ত্রণালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন কর্মী টিকিট কালোবাজারি এবং বদলি বাণিজ্যে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর পাঠ্য বই ছাপায় কমিশন বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সাময়িক অব্যাহতি পেয়েছেন তার দল থেকে। ছাত্র জনতার মধ্য থেকেই গঠিত অন্তর্বর্তী সরকার এবং এনসিপির নেতাদের বিরুদ্ধে এমন দুর্নীতির অভিযোগ জনগণের মধ্যে তীব্র হতাশা তৈরি করেছে। প্রশ্ন উঠছে, যারা রাজপথে দাঁড়িয়ে পরিবর্তনের ডাক দিয়েছিলেন, ক্ষমতার স্বাদ পেয়ে তারাই কি পুরনো পথে হাঁটতে শুরু করলেন? দুদকের দুর্নীতিমুক্ত সরকার ঘোষণা, নিরপেক্ষতার সংকট। এই যে দুদকের যে ঘোষণা, সেটা কি ধরনের এবং কি ধরনের সংকট তৈরি করছে, যেটা আমি বলবার চেষ্টা করছি। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন সরাসরি ঘোষণা দিয়েছেন, অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত। তদন্ত ছাড়াই এমন ঘোষণা দেয়া এটি স্বাধীন সংস্থার নৈতিকতা এবং নিরপেক্ষতার প্রশ্ন তোলে। বিশেষজ্ঞরা বলছেন যে এর ফলে দুর্নীতিবাজদের মনোবল বেড়ে যায়, বিশেষ করে যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট। প্রশাসনিক স্বচ্ছতা নষ্ট হয়, আইনের শাসনের ধারণা দুর্বল হয়ে যায়। বাংলাদেশে দুর্নীতি নিয়ে কথা কেউ বলবেন না। শেখ হাসিনার আমলে দুর্নীতি এতটাই চরমে পৌঁছেছিল যে জনগণের আস্থা ভেঙে পড়েছিল। দুর্নীতি তার আগেও ছিল। সেই অবস্থা থেকে বের হয়ে নতুন বাংলাদেশ গড়বার জন্যই অভ্যুত্থান হয়েছিল। এখন সেই একই ব্যাধি যদি অন্তর্বর্তী সরকারের ভেতরে প্রবেশ করে, তাহলে জনগণের সামনে কোনো বিকল্প পথ খোলা থাকবে না। এরই মধ্যে আমরা দেখছি যে নতুন রাজনৈতিক দল গজানোর হিড়িক এবং বাস্তবতাটা আসলে কি, আমরা অতীতেও দেখেছি বিভিন্ন সময় নির্বাচন, যেসব বিশেষ করে প্রশ্নবিদ্ধ নির্বাচনগুলোর আগে আগে এরকম প্রচুর নতুন রাজনৈতিক দল গড়ে উঠেছে। যখন দেশে গণতন্ত্র থাকে না কিন্তু নির্বাচন হয়, তখন এই ধরনের প্রচুর নতুন নতুন রাজনৈতিক দল গড়ে ওঠে। গত আট মাসে প্রায় ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। আমি এর আগেও আপনাদের এটা বলেছি। নিউক্লিয়াস পার্টি, নাম শুনুন, জাতীয় নাগরিক পার্টি আমরা অত্যন্ত পরিচিত এই মুহূর্তে, বাংলাদেশ জাগ্রত পার্টি, বাংলাদেশ জনতা পার্টি, আ আম জনতা পার্টি ইত্যাদি। বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশের ইতিহাসে ভোটের মৌসুম এলেই ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল জন্ম নেয়। এসবের মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচনী মাঠে বিভ্রান্তি সৃষ্টি করা, বড় দলগুলোর ভোট ভাগ করে নেওয়া, স্বার্থভিত্তিক রাজনীতি করা। এই প্রবণতা গণতান্ত্রিক চর্চার বিকাশ নয়, বরং রাজনৈতিক দুর্বলতার একটা বড় প্রকাশ।
বিশেষ করে ডেস্টিনি কেলেঙ্কারির মূল হোতা মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে আ আম জনতা পার্টির আত্মপ্রকাশ দেখায় রাজনীতির অপবিত্র অর্থনীতি এখন অনেক ক্ষেত্রের চালিকা শক্তি। এরই মধ্যে আরেকটি ইন্টারেস্টিং ঘটনা ঘটল যে আমরা দেখলাম জামায়াত ইসলামী তারা সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় যারা, যদিও সাংবিধানিকভাবে আমরা কাউকে সংখ্যালঘু বলছি না, কিন্তু সংখ্যার বিচারে বা বোঝার সুবিধার্থের কথা বলছি, তাদের সঙ্গে এক ধরনের সংযোগ প্রচেষ্টার চেষ্টা। এখন এটা কি তাদের কৌশলের পরিবর্তন কিনা সেটা একটু দেখা দরকার। জামায়াত ইসলামী সম্প্রতি ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে প্রীতি সমাবেশ করেছে। দলের আমির শফিকুর রহমান হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের উদ্দেশ্যে নির্বাচনে জামায়াতের ব্যানারে অংশ নেবার আহ্বান জানিয়েছেন। এটি এক ধরনের কৌশলগত পুনর্বিন্যাস। তবে বিশ্লেষকরা বা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জামায়াত যদি সত্যিকারের পরিবর্তন চায় তাহলে তাকে অতীতের ভুলের স্বীকারোক্তি করতে হবে, যুদ্ধাপরাধীদের যুদ্ধাপরাধের যে দায় আছে সেটা মেনে নিতে হবে এবং সংখ্যালঘু নিরাপত্তার বাস্তবিক পরিবর্তন আনতে হবে। তারা হয়তো বলতে পারেন যে যুদ্ধাপরাধের বিচার তো হয়েছে, একথা ঠিক যে সে বিচার নিয়ে প্রশ্ন আছে, সে কথা আমি অস্বীকার করব না, কিন্তু বিচারের প্রক্রিয়া নিয়ে বিচার হয়েছে, বাকিরা কেন সেই দায় নেবে? কিন্তু রাজনৈতিক বা মরাল নৈতিক একটা দায় আছে, সেই দায়টা মাথায় রেখে আসলে তাদেরকে ওই দায়টা অস্বীকার করতে হবে বা তার জন্য দুঃখ প্রকাশ করতে হবে। এই পুরো আলোচনার মধ্যে একটা প্রসঙ্গ সংস্কারের পাশাপাশি আসে, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া কি চলবে? অন্য কোনো পথ আছে, নাকি সংস্কারটাই আসলে আগে দরকার? এই যেমন ধরেন জামায়াত ইসলামের কথা আমি বলছিলাম, তারা এনসিপি, তারা শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এগুলো করে নির্বাচন চায়। আগে সংস্কার করতে হবে। ভালো কথা, সংস্কার আমরা সবাই চাই, কিন্তু সংস্কারের প্রক্রিয়া কি সেটা আমাদের একটু বোঝা দরকার। এবং এখন তারা বলছে যে, জামাত সর্বশেষ বলেছে স্থানীয় সরকারের নির্বাচন আগে তারা চায়, ছাত্র সংসদগুলোর নির্বাচন অনেকে চাইছে বিভিন্ন ক্যাম্পাসে। এগুলো আসলে এক ধরনের রাজনৈতিক ক্ষমতাকে নিরঙ্কুশ করবার প্রয়াস ছাড়া আর কিছু নয়। এর মধ্যে গণতন্ত্রের কোনো আকাঙ্ক্ষা আছে বলে অন্তত আমার কাছে মনে হয় না। বিশেষজ্ঞদের একটা স্পষ্ট মতামত আমরা শুনছি যে দু হাজার পঁচিশ সালের মধ্যেই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করতেই হবে। অনেক চিন্তাবিদরাই বলছেন যে দীর্ঘ সময় অন্তর্বর্তী সরকার টিকে থাকলে দেশে স্থিতিশীলতা আসবে না। অনেকে বিদেশি শক্তির কথা বলছে। অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং আন্তর্জাতিক চাপ বাড়বে, জনগণের স্বপ্ন ভেঙে পড়বে।
বিশ্বের বর্তমান ভূ রাজনীতির ভূ রাজনীতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তাই দ্রুত গণতান্ত্রিক উত্তরণ না হলে আঞ্চলিক এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অবস্থান অনেক দুর্বল হয়ে পড়বে। বাংলাদেশের জনগণ দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বপ্ন দেখেছিল তা ছিল দুর্নীতিমুক্ত, ন্যায়ের ভিত্তিতে পরিচালিত, জবাবদিহিমূলক একটি রাষ্ট্র ব্যবস্থা। অন্তর্বর্তী সরকার গঠনের সময় মানুষের আশা ছিল অতীতের ব্যর্থতা এবং স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে। কিন্তু মাত্র আট মাসের মাথায় দেখা যাচ্ছে সেই সরকারের ভেতরেই অনিয়ম, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক বিভাজনের চিহ্ন স্পষ্ট হয়ে উঠেছে। একদিকে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার সহকারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে নতুন নতুন দলের ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠার প্রবণতা, এসব বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পুরনো ব্যাধিরই ধারাবাহিকতা মনে করিয়ে দেয়। এমনকি উপদেষ্টাদের কোনো কোনো উপদেষ্টাদের অভিভাবক বা তাদের বাবাদের ক্রিয়াকর্ম নিয়েও কিন্তু আলোচনা চলছে। কেন অন্তর্বর্তী সরকারের সংকট এত দ্রুত তৈরি হলো, এই প্রশ্ন কেউ তুলছেন। বলা যেতে পারে অভিজ্ঞতার ঘাটতি। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা এবং কর্মকর্তা প্রশাসনিক এবং রাজনৈতিক অভিজ্ঞতা দুর্বল, ফলে নীতি নির্ধারণী কাজগুলোতে সমন্বয়ের অভাব পরিলক্ষিত হচ্ছে। ক্ষমতার মোহ, যারা রাজপথে পরিবর্তনের জন্য লড়েছিলেন, ক্ষমতার স্বাদ পেয়ে অনেকেই নিজেদের ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দিচ্ছেন। নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থতা, সরকার এবং সংস্থাগুলো যেমন দুদক নিরপেক্ষতার বদলে পক্ষপাতদুষ্ট আচরণ করছে, যা দুর্নীতি এবং অনিয়মকে প্রশ্রয় দিচ্ছে। বিচ্ছিন্ন রাজনৈতিক নেতৃত্ব, ছাত্র আন্দোলন থেকে আসা তরুণ নেতারা রাজনৈতিক বাস্তবতার কঠিন পরীক্ষায় নিজেদের সংগঠিত এবং দূরদর্শীভাবে পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন। এখন প্রশ্ন, উত্তরণ কিভাবে সম্ভব? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের উত্তরণের জন্য অন্তর্বর্তী সরকার এবং নতুন রাজনৈতিক শক্তিগুলোর জন্য কিছু সুস্পষ্ট করণীয় রয়েছে। সেগুলো হচ্ছে, আমার মতে, দুর্নীতির বিরুদ্ধে নির্মোহ এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। দুর্নীতির অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে কেবল পদত্যাগ নয়, সুষ্ঠু তদন্ত এবং আইনি ব্যবস্থা গ্রহণ জরুরি। তা না হলে জনগণের আস্থা পুনরুদ্ধার করা একদমই সম্ভব হবে না। দ্রুত অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন, দু হাজার পঁচিশ সালের মধ্যেই সব দলের অংশগ্রহণে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন এবং প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। জনগণ নিজের ভোটে সরকার গঠন করতে চায়। নিরপেক্ষ নির্বাচন কমিশন, এখন অবশ্য যে নির্বাচন কমিশন আছে সেটা নিয়ে তেমন কোনো বিতর্ক নেই, কিন্তু স্বাধীনভাবে কাজ করবার জন্যে, তার স্বাধীনতার জন্যে সরকারকে অবশ্যই নিরপেক্ষ অবস্থানে চলে যেতে হবে। রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ, নতুন নতুন দল গজানোর প্রবণতার মধ্যেও যেসব দল জনগণের স্বার্থে কাজ করতে চায় তাদের আদর্শিক ভিত্তি মজবুত করতে হবে। শুধু স্বার্থসিদ্ধির জন্য দল গঠন গণতন্ত্রের জন্য হুমকি।
সংবাদ মাধ্যম এবং নাগরিক সমাজের সক্রিয় ভূমিকা দরকার। দুর্নীতির ঘটনা জনসমক্ষে তুলে ধরতে এবং জনগণের মতামত সক্রিয় রাখতে স্বাধীন সাংবাদিকতা এবং সুশীল সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সহযোগিতা এবং চাপের সদ্ব্যবহার, বাংলাদেশের উন্নয়ন সহযোগী দেশগুলোর সাথে গঠনমূলক সংলাপ বজায় রেখে গণতান্ত্রিক চর্চায় আন্তর্জাতিক সমর্থন নিশ্চিত করা দরকার। তবে কোনো ধরনের পরাধীনতা বা অতিরিক্ত নির্ভরশীলতা এড়াতে হবে। পরিশেষে যেটা আমি বলতে চাই যে বাংলাদেশ আজ এক সংকটের সন্ধিক্ষণে দাঁড়িয়ে, একদিকে জনগণের দুর্নীতিমুক্ত রাষ্ট্রের আকাঙ্ক্ষা, অন্যদিকে পুরনো রাজনৈতিক ব্যাধির পুনরাবৃত্তির শঙ্কা। যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং নতুন রাজনৈতিক শক্তিগুলো নিজেদের গন্তব্য ভুলে গিয়ে ক্ষমতার মোহে হারিয়ে যায়, তবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ আবারও দীর্ঘস্থায়ী অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তবে এখনো সময় আছে, জনগণের আশা এবং রক্তের বিনিময়ে পাওয়া এই পরিবর্তনকে অর্থবহ করতে হলে এখনই দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ, জবাবদিহিমূলক আচরণ এবং অবিলম্বে অবাধ নির্বাচনের রূপরেখা ঘোষণা করতে হবে। শুধু কথায় নয়, কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে এই অন্তর্বর্তী সরকার সত্যিকারের পরিবর্তনের বাহক। আর যদি তা করতে তারা ব্যর্থ হন, তবে ইতিহাসের কঠিন বিচার এড়ানো যাবে না। বাংলাদেশের জনগণ বারবার প্রমাণ করেছে তারা অধিকার আদায়ে, গণতন্ত্র প্রতিষ্ঠায় বারবার নতুন করে লড়াই করতে প্রস্তুত। আজকে সরকার এবং নতুন নেতৃত্বের উচিত এই শিক্ষা স্মরণে রাখা, কারণ জনগণ কখনো ভুলে না, ইতিহাসও ক্ষমা করে না। শেষ করবার আগে যেটা আমি বলবো, যারা পথচারী, পথে চলাচল করেন, তারা দয়া করে পথ চলবার সময় কানে ফোনটা রাখবেন না, অর্থাৎ কথা বলতে বলতে পথে হাঁটবেন না। ফুটপাত ব্যবহার করবেন, জেব্রা ক্রসিং ব্যবহার করবেন এবং ওভারব্রিজগুলো ব্যবহার করবেন। যত্রতত্র হাঁটাচলা করলে, খেয়াল খুশি মতো হাঁটাচলা করলে দুর্ঘটনার আশঙ্কা থাকে, দেখতে ভালো লাগে না এবং আমরা কখনোই একটা সুশৃঙ্খল জাতি হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।